পিউ পিউ, একটা মেয়েলি কণ্ঠস্বর আশেপাশে কোনো বাড়ি থেকে আসছে। বাগানে কাজ করছিলাম, আমার এক চিলতে উঠোন, কিছু গাছ লাগিয়েছিলাম। এবছর অতিবৃষ্টি আর প্রচণ্ড গরমে আমার গাছগুলো কেউ সইতে পেরেছে, কেউ না সইতে পেরে অকালেই ঝরে গেছে। যারা আমার গাছগুলো দেখেছে তারা সবাই আমাকে একটা কথা বারবার স্মরণ করিয়ে দেবার চেষ্টা করছে, তা হলো, কেন যে অযথা এগুলো করছো, এসব ইট পাথরের দালানের মাঝখানে স্যাঁতসেঁতে একটা জায়গায়, এখানে ফলন হবে না, এখানে ফুল হবে না, এখানে বনায়ন হবে না, তুমি কেন যে খেটে মরছ? আসলে আমি কেন যে খেটে মরছি আমি নিজেও তা জানি না। ওই একটা কথা শুনেছিলাম, নেই কাজ তো খই বাজ, তো খই আমি কোথায় পাব? তাই যেখানে যা পাই ছোট্ট ছোট্ট কচি চারা গাছ এনে একটু যত্ন, একটু সেবা দেবার চেষ্টা করি। তারা লকলকিয়ে কেউ উঠে যায় পাশের প্রতিবেশীর দালান বেয়ে, কখনো জানালার ধার ঘেঁষে লতা তাদের ভেতরে চলে যায়। এমনই এক লতা সেদিন প্রতিবেশীর জানালা বেয়ে ভিতরে চলে গিয়েছিল।
আমি গাছেদের সাথে কথা বলি, তাদের বলি, খবরদার, জীবনানন্দ দাশের মতো বলি, সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি। তাকে আমি আমার মতো করে কবিতা বলি, সুরঞ্জনা অতদূর বেও না কো তুমি, ওই দালান কোঠার জানালার ধারে নিকষ আঁধারে কার যেন একটা ছায়া আসে। আমার বয়স হয়েছে, চোখে একটু কম দেখছি ইদানিং। দূরের দৃষ্টি আগে বেশ দেখতে পেতাম, ঝকঝকে চকচকে। কাছে এলে একটু কষ্ট হয় পড়তে। বই তো পড়তে গেলে চশমা লাগে। তবুও সাহস ছিল, দূরের বস্তুটা ঠিকঠাক চিনতে পারি। সেদিন এরকম সুরেলা কণ্ঠস্বর শুনে আমার মনে কোথায় যেন ধূপ করে বেজে উঠল। আকাশে মেঘের আনাগোনা, কদিন ধরে বৃষ্টি হবে হবে বলে বৃষ্টি আর হচ্ছে না, মেঘলা আকাশ। আবার সেই ডাক শুনতে পেলাম, পিউ পিউ কোথায় গেলি, এদিকে আয়। আমি এদিক ওদিক তাকাতেই সাদা ধবধবে বেড়াল একটা আমার আশপাশ ঘুরঘুর করছিল। তাকেই যে পিউ পিউ বলে কেউ ডাকছে টের পেলাম। তাকিয়ে দেখি জানালার ধারে মধ্যবয়স্কা একজন দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই আমাকে বলল, আপনি কেমন আছেন? আমি অবাক বিস্ময়ে জানালার দিকে তাকিয়ে রইলাম। আমার কোথায় জানি একটা কণ্ঠ খুব চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু চিনতে পারছি না কোথায় কোথায়। তখন আমার সেই দিনের কথা মনে পড়ল, সেই মতিঝর্ণার আউটডোর। আমি স্কেচ করছি, আমার সামনে একটা খাল, খালের পাড়ে মনীষাদের বাড়ি।
আমি যদি তখন একটা বেড়াল হতাম, তাহলে সম্ভবত মনীষা আমাকে পরম মমতায় পিউ পিউ বলে ডাকত।